তোমাদের সবাইকে dadar classroom এ স্বাগতম জানাই। এই ভিডিওতে ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিট টেস্টের পরিবেশ এবং বিজ্ঞানের একটি নমুনা প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। বিজ্ঞান পরীক্ষায় কমন পাওয়ার জন্য অবশ্যই বইভিত্তিক সাজেশন ভিডিও ফলো করো, যার লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, অবশ্যই দেখো বইভিত্তিক সাজেশন ভিডিও। আজকে প্র্যাকটিস সেট ফোর। প্রথমত আছে গ্রুপ এ ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান। এক নম্বর দেখো, সঠিক উত্তরটি লেখো, চারটে প্রশ্ন চার নম্বর। একের এক, সাদা আলো যে কয়টি রঙের মিশ্রণ তা হলো দুটি, পাঁচটি, সাতটি। সাদা আলো বিশ্লেষিত হলে কয়টা বর্ণ উৎপন্ন করে? সাতটি, অর্থাৎ সাতটি বর্ণের মিশ্রণ হবে। সঠিক অপশন সাতটি। দু নম্বর, অতিবেগুনি রশ্মির হাত থেকে আমাদের বাঁচায় ট্রপোস্ফিয়ার ও সূর্য ওজোন স্তর। এর মধ্যে সঠিক অপশনটি হবে ওজোন স্তর। দেখো অতিবেগুনি রশ্মি বলতে আলট্রাভায়োলেট রশ্মি। তিন নম্বর দেখো, আলোক রশ্মির আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে সেক্ষেত্রে আপতন কোণ এবং প্রতিফলন কোণের সমষ্টি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, আশি ডিগ্রি। প্রশ্নটা ভালো করে লক্ষ্য করো, দেখো সমষ্টি বলেছে, প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে দেওয়া আছে। চিন্তা করো, আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিফলন কোণ হবে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার বলছে প্রতিফলন এবং আপতন কোণের সমষ্টি, দেখো বলেছে সমষ্টি অর্থাৎ যোগফল, তাহলে পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে কত হবে? অবশ্যই নব্বই ডিগ্রি হবে, তার জন্য সঠিক অপশনটি হবে নব্বই ডিগ্রি। বিজ্ঞান পরীক্ষায় অবশ্যই প্রশ্নগুলো ভালো করে পড়ে নিবে, হ্যাঁ অনেক সময় কিন্তু প্রশ্নগুলো ঘুরিয়ে দেওয়া থাকে, আমরা তাড়াহুড়াতে কিন্তু অনেক সময় ভুল করে ফেলি, তার জন্য অবশ্যই প্রশ্নটা ভালো করে পড়ে নেবে। চার নম্বর দেখো, দণ্ড চুম্বকের চুম্বকত্ব সবচেয়ে বেশি দু প্রান্তে, মাঝখানে সব জায়গায়। অবশ্যই দু প্রান্ত হবে, অর্থাৎ তার নর্থ পোল এবং সাউথ পোল, অর্থাৎ উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে সব থেকে বেশি, আর মাঝখানে তো উদাসীন অঞ্চল, অর্থাৎ ওখানে কিন্তু চুম্বকত্ব খুবই কম থাকে, আকর্ষণ বল নেই বললেই চলে। এরপরে দেখো দুইয়ের প্রশ্ন, এক কথায় উত্তর দাও, ছটি প্রশ্ন ছ নম্বর। এ নাম্বার, পশ্চিমবঙ্গের কোথায় বায়ুকল দেখা যায়? অ্যান্সার, পশ্চিমবঙ্গের বকখালিতে বায়ুকল দেখা যায়। বি নম্বর, তড়িৎ কোষের কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অ্যান্সারটা দেখো, তড়িৎ কোষের রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, রাসায়নিক শক্তি কনভার্ট হচ্ছে কিসে? তড়িৎ শক্তিতে। এরপরে সি নাম্বার, দুই বা তার বেশি সংখ্যক সেলের সমবায়কে বলে ড্যাশ। কি হবে? দুই বা তার বেশি সংখ্যক সেলের সমবায়কে কি বলে? অবশ্যই ব্যাটারি বলে। দেখো ব্যাটারি অ্যান্সার। তবে দেখো ডি নাম্বার, দুটি অপ্রচলিত শক্তির নাম লেখো। অনেক হতে পারে, বায়ু শক্তি হতে পারে, তারপরে কি হতে পারে, জোয়ার ভাটার শক্তি হতে পারে, সৌরশক্তি হতে পারে, তাই না? তারপরে দেখো পরের প্রশ্ন, ফিউজ তারে কি কি উপাদান থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অ্যান্সারটা হবে টিন ও সীসা, সীসা থাকে। এফ নাম্বার, ইলেকট্রিক ইস্ত্রির মধ্যে কোন তার ব্যবহার করা হয়? ইলেকট্রিক ইস্ত্রিতে নাইক্রোম তার ব্যবহার করা হয়। আর ইলেকট্রিক বাল্বে কি ব্যবহার করা হয়? ট্যাংস্টেন ধাতু। মনে থাকবে, এই প্রশ্নটা একদম গুলিয়ে ফেলবে না। ইলেকট্রিক ইস্ত্রিতে নাইক্রোম তার আর ইলেকট্রিক বাল্বে ট্যাংস্টেন ধাতু। তারপর দেখো তিনের প্রশ্ন, সংক্ষেপ উত্তর লেখো, যে কোনো দুটি, প্রত্যেকটার জন্য নাম্বার আছে দুই করে। এ নাম্বার, তড়িৎ চুম্বকের দুটি বৈশিষ্ট্য লেখো। যতক্ষণ লাইন থাকবে ততক্ষণ তড়িৎ চুম্বক থাকবে, যখন থাকবে না তখন বন্ধ হয়ে যাবে। চলো এবার অ্যান্সার দেখি। তড়িৎ চুম্বকের দুটি বৈশিষ্ট্য হলো, এক, তড়িৎ চুম্বকের ক্ষেত্রে তড়িৎ প্রবাহ বন্ধ করলে তড়িৎ চুম্বকের চুম্বকত্ব লোপ পায়, অর্থাৎ বন্ধ হয়ে যাবে। দু নম্বর, তড়িৎ চুম্বকের ক্ষেত্রে তড়িৎ প্রবাহের অভিমুখ পরিবর্তন করলে তড়িৎ চুম্বকের মেরু দুটির অবস্থানও পাল্টে যায়, অর্থাৎ আমি যেদিকে কারেন্ট পাঠাচ্ছি সেটাকে হঠাৎ করে উল্টা দিকে যদি পাঠাই তাহলে সেক্ষেত্রে যে মেরু দুটো আছে সেই মেরু দুটো কিন্তু উল্টে যাবে। Concept clear? B number দেখো, বিক্ষিপ্ত প্রতিফলন কাকে বলে, উদাহরণ দাও। অ্যান্সার দেখো, আলোর প্রতিফলন যখন অমসৃণ তলে, ভালো করে লক্ষ্য করো অমসৃণ তল বলেছে কিন্তু, অমসৃণ তল শব্দটা মনে রাখবে, তলে ঘটে তখন সেই প্রতিফলনকে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে, আর নিয়মিত প্রতিফলনের ফলনের ক্ষেত্রে কি হয়, এটা মসৃণ তল হয়ে যায়। বুঝলে, কনসেপ্ট ক্লিয়ার? উদাহরণ দেখো, বলছে ঘরের দেওয়াল, বইয়ের পাতা ইত্যাদির উপর আলোর প্রতিফলন হলো বিক্ষিপ্ত প্রতিফলনের উদাহরণ। অনেক সময় প্রশ্ন আসে আমরা বইয়ের অক্ষরগুলো কীভাবে দেখতে পারি, যেহেতু আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটছে তার জন্য অক্ষরগুলো ভালো করে দেখতে পাচ্ছি, অর্থাৎ সেক্ষেত্রে আলোটা আমাদের চোখে এসে পৌঁছাচ্ছে। সিনেমার দেখো, নির্মল জ্বালানির দুটি বৈশিষ্ট্য বা দুটি সুবিধা লেখো। এবার দেখো নির্মল জ্বালানির দুটি সুবিধা। নির্মল জ্বালানি যথেষ্ট কম পরিবেশ দূষণ ঘটায়। দু নম্বর, দহন শেষে কোনো ছাই বা জাতীয় আবর্জনা উৎপন্ন হয় না। উদাহরণ দেখো, উদাহরণ দেখলে বুঝে যাবে কি জিনিস। বায়োগ্যাস, এলপিজি, সিএনজি, অর্থাৎ ওই যে গ্যাস সিলিন্ডার বলি না, গ্যাস সিলিন্ডারের রান্না, ওইটা বুঝতে পারলে। এবার দেখো গ্রুপ বিতে আছে লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞান। এক নম্বর দেখো বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো, তিনটে প্রশ্ন, তিন নম্বর। এক গুচ্ছমূল দেখা যায় আম, ধান, নয়নতারা। কি হবে সঠিক অপশন? ধান হবে। এছাড়াও হতে পারে কচুরিপানা, এক্ষেত্রেও কিন্তু গুচ্ছমূল দেখা যায়। তারপরে আমার নয়নতারা কি থাকে? প্রধান মূল থাকে। দু নম্বর দেখো মিষ্টি গন্ধের পাতা হলো রবার, লেবু, ঘৃতকুমারী। এর মধ্যে সঠিক অপশনটি হবে লেবু। তিন নম্বর দেখো সমান্তরাল শিরোবিন্যাস দেখা যায় আম, কলা, জবা। সঠিক অপশনটা হবে কলা পাতা, অর্থাৎ কলা অ্যান্সার হবে। তারপরে দেখো দুইয়ের প্রত্যেকটা প্রশ্ন এক নম্বর, চারটে প্রশ্ন। এ নম্বর, বন্ধ নর্দমা বা সেপটিক ট্যাঙ্কে যে বিষাক্ত গ্যাস উৎপন্ন হয় তার নাম কি? উত্তর হাইড্রোজেন সালফাইড। সংকেত হচ্ছে H two S, hydrogen sulphide. এখানে দেখো নাম লেখা আছে। বি নাম্বার, জর্ডানের ডেড সিতে যে ড্যাশ পরিমাণ বেশি থাকে বলে সেখানে কোনো মাছ বাঁচতে পারে না। জর্ডানের ডেড সিতে কি থাকে বেশি? অবশ্যই লবণের পরিমাণ বেশি থাকে। এতটা পরিমাণ লবণের পরিমাণ থাকে যে কোনো মাছই সেখানে বাঁচতে পারে না। তারপরে দেখো সি নাম্বার, মটর বা ছোলাতে মিতভেদী অঙ্কুরোদ্গম দেখা যায়, সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা হবে, কারণ মটর ছোলাতে মিতবর্তী অঙ্কুরোদ্গম দেখা যায়, আর তেঁতুল কুমড়ো বীজ এক্ষেত্রে কি দেখা যায়? মিতভেদী। তো এক্ষেত্রে সঠিক অপশনটি হবে মিথ্যা, কারণ মটর ছোলাতে মিতবর্তী অঙ্কুরোদ্গম দেখা যায়। সংজ্ঞাগুলো পড়ে রাখবে, ইম্পর্টেন্ট খুব। তারপর দেখো ডি নাম্বার, অবশ্য পার্থক্যটা পড়ে রাখবে, পার্থক্য অনেক সময় দেয়। ডি নাম্বার, জবা ফুলের গঠনে প্রধান কয়টি অংশ দেখা যায়? অবশ্যই উত্তর হবে চারটি। কি কি? বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র, গর্ভকেশর চক্র। তার মানে জবা ফুলের কয়টি অংশ? চারটি অংশ, বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র, গর্ভকেশর চক্র। আরেকটি অংশ অনেক সময় বলে, সেটা হচ্ছে পুষ্পাক্ষ। এক্ষেত্রে ছবিটাও দেখে রাখবে, জবা ফুলের ছবি কিন্তু অনেক সময় দেয় অনেক স্কুলে। তিন নম্বর দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দুটি, দুই দুগুণ চার নম্বর। এ নাম্বার স্বপরাগযোগ ইতর পরাগযোগের কাকে বলে? আচ্ছা, এই প্রশ্নটা অনেক সময় না পার্থক্য আকারেও আসে, অনেক সময় বৈশিষ্ট্য আকারেও আসে, আর এই প্রশ্নটা না মাধ্যমিকেও আছে। মাধ্যমিকের কোনো দাদা দিদিকে জিজ্ঞাসা করবে স্বপরাগযোগ ইতর পরাগযোগ, দেখবে বলবে আছে। চলো এবার একটু পড়ি। দেখো, কোনো ফুলের পরাগরেণু যখন ওই ফুলে অথবা একই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয় তখন ওই ঘটনাকে স্বপরাগযোগ বলে। আর কোনো ফুলের পরাগরেণু যখন একই রকম অন্য উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডের মধ্যে পড়ে বা স্থানান্তরিত হয় তখন ওই ঘটনাকে ইতর পরাগযোগ বলে। চলো এর পরের প্রশ্ন দেখি কি আছে। বি নাম্বার, সমুদ্রের মাছ কি করে নিজের দেহের জলের পরিমাণ স্বাভাবিক রাখে? উত্তর, অত্যন্ত অল্প পরিমাণে মূত্র ত্যাগ করে। দু নম্বর, দেহ থেকে লবণ বের করার মাধ্যমে জলের পরিমাণ স্বাভাবিক রাখে। পরের প্রশ্ন দেখো, সি নম্বর, পরাগ মিলনের সমস্যাগুলি লেখো। অ্যান্সারটা দেখো, পরাগ মিলনের সমস্যাগুলি হলো এক, পোকা মারার ওষুধ ব্যবহার করা। যদি এগুলো ব্যবহার করি তাহলে কী হবে? পতঙ্গগুলো খুব তাড়াতাড়ি মারা যাবে, আর মারা গেলে পরাগ মিলনকে ঘটাবে। দু নম্বর, গাছপালা ধ্বংস করা। অতিরিক্ত গাছপালা যদি ধ্বংস করা যায় তাহলে সেক্ষেত্রে পতঙ্গের অস্তিত্ব থাকবে না। তিন নম্বর, পরিবেশের উষ্ণতা বৃদ্ধি, পরিবেশের উষ্ণতা হ্রাস। এর ফলে কী হচ্ছে? অনেক পতঙ্গ কিন্তু মারা যাচ্ছে, পরাগ মিলনের যে কারণে সমস্যা হতে পারে। ওকে, তাহলে কমপ্লিট হয়ে গেল। বিজ্ঞান পরীক্ষায় কমন পাওয়ার জন্য অবশ্যই বইভিত্তিক সাজেশন ভিডিওগুলো ফলো করো, যার লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে। কারণ নমুনা প্রশ্নপত্র থেকে কমন পাওয়া কিন্তু খুব কঠিন। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। dadar classroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। খুব ভালো থেকো।